ফের টপ গিয়ারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, পুরনিয়োগ দুর্নীতিতে ইডির তৎপরতা। তৃণমূলের হেভিওয়েট যাদের বাড়িতে ইতিমধ্যেই ইডি। কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা জুড়ে ইডি অভিযান। সুজিত বসু তার বাড়িতে ইডি পৌঁছয়। দমকল মন্ত্রীর লেকটাউনের বাড়িতে ইডি হানা দেয়। সুজিত বসুকে জিজ্ঞাসাবাদ আধিকারিকদের। একাধিক পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের জিজ্ঞাসাবাদ। দমকল মন্ত্রীর থেকে একাধিক নথিও খতিয়ে দেখছে ইডি আধিকারিকরা। সুজিত বসুর দুটি বাড়ি, যেখানে প্রথম বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে প্রথম ছবিতে দেখাচ্ছি আমরা, এবং তার ঠিক পরবর্তী ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় বাড়ি সুজিত বসুর। দমকল মন্ত্রীর এই দুটি বাড়িতেই ইডি অভিযান চালিয়েছে। দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়ির সামনে থেকে শুভজিৎ রয়েছেন, আমি শুভজিতের কাছে যাই। শুভজিৎ, আপাতত কি মুভমেন্ট দেখতে পাচ্ছ?
ঘটে, কিন্তু এই মুহূর্তে যাতে লেকটাউনে সুজিত বসু বাড়ির সামনে কোনো জমায়েত না হতে পারে সেই দিকে নজর রাখছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। যদি কোথাও কোনো জমায়েত থেকে থাকে সেই জমায়েতকে সরানো হচ্ছে এবং সেই জমায়েতকে যাতে এক এক জায়গায় কোনোভাবে কোনো মব না জমতে পারে সেদিকে কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা নজর রাখছেন এবং যে সমস্ত ব্যক্তিরা রাস্তায় বসে আছেন তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। কোনো ব্যক্তি যাতে অযথা ভিড় না করে সেদিকে কিন্তু এই মুহূর্তে নজর রাখছে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা। এবং একদিকে যেরকম মবকে সরানোর যে কাজ সেই কাজ করছে কেন্দ্রীয় বাহিনীর তরফ থেকে, সেই কাজ করা হচ্ছে। একই সঙ্গে কিন্তু একদিকে যেরকম এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা তাদের তল্লাশি অভিযান চালাচ্ছে, বাইরে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা রয়েছে এবং বাড়ির সামনের যে এলাকা সেই এলাকায় যে যে জমায়েত ছিল সেই জমায়েতকে সরানোর যে কাজ সেই কাজ কিন্তু কেন্দ্রীয় বাহিনীর তরফ থেকে করা হচ্ছে, যাতে কোনোভাবে কোনো জমায়েত সুজিত বসু বাড়ির সামনে না হয় সেদিকে কিন্তু এই মুহূর্তে নজর রাখছে সিআরপিএফ এর জওয়ানরা। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে Subhajit De, Calcutta news, Lake Town.
বেশ শুভজিৎ, অর্থাৎ বুঝতে পারছি আমরা এই মুহূর্তে বাড়ির সামনে যা জমায়েত ছিল সেই জমায়েত হটিয়ে দেওয়া হয়েছে। আমরা শুভজিৎকে পাচ্ছিলাম সরাসরি, আমি আরো একবার যাবোটা শুভজিৎ সেখান থেকে জানাচ্ছেন। একই সঙ্গে দাঁড়িয়ে আপনারা মুভমেন্ট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ইডি আধিকারিকরা যারা পৌঁছিয়েছেন, এবং এর আগে খুব স্বাভাবিকভাবে এক্সপেরিয়েন্স আছে সাধারণ মানুষের কাছে। শুভজিৎ, শাহজাহান এবং শেখ শাহজাহানের বাড়ির সামনে গিয়ে কি পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছিল, আপাততভাবে কি অবস্থা আরো একবার তুলে ধরো শুভজিৎ।
একেবারে একেবারে মণিমা, তোমাকে একটু দেখানোর চেষ্টা করবো। চিত্র সাংবাদিক গোপাল সেন এবং তোমাকে সেই ছবি তুলে ধরছে যে একদিকে যেরকম কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা তারা বাড়ির বাইরে ঘিরে রেখেছেন, বাড়ির সমস্ত এক্সিট পয়েন্টে তারা রয়েছেন, ভেতরে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা রয়েছেন, কিন্তু মন্ত্রী সুজিত বসুর যে দুটি বাড়িতে এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে সেই চত্বরে যাতে কোনোভাবে কোনো জমায়েত না হয় সেই দিকে কিন্তু এই মুহূর্তে নজর রাখছে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা। তার কারণ এর আগে আমরা দেখেছি সিজিও কমপ্লেক্সে দুদিন আগে যে মিটিং হয় এবং সেই মিটিং থেকেই সিদ্ধান্ত করা হয়, সেই বৈঠক থেকে সিদ্ধান্ত হয় যে কেন্দ্রীয় বাহিনীর কাজ শুধু বাইরের যে নিরাপত্তা বা ভেতরের নিরাপত্তা সেই সেই দিকটা শুধু সুদূরে করা নয়, একই সঙ্গে যাতে কোনোভাবে কোনো জমায়েত না হয় সেই এলাকা যেখানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পৌঁছাবেন তল্লাশি অভিযান করতে বা সিবিআইয়ের গোয়েন্দারা তল্লাশি অভিযান করতে যাবেন, সেক্ষেত্রে যেন কোনো মব না হয়, বাইরে কোনো যাতে জমায়েত না হয় সেই দিকেও কিন্তু নজর রাখবে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এবং আমরা দেখলাম যে যে মব বা যে জমায়েত সুজিত বসু বাড়ির সামনে হয়েছিল, তার তার অনুরাগীরা যখন দাঁড়িয়েছিলেন সেই জমায়েত সরানো হলো। শুধু তাই নয়, আমি একটু দেখানোর চেষ্টা করবো, চিত্র সাংবাদিক গোপাল সেনকে বলবো দেখানোর জন্য, সুজিত বসুর বাড়ির সামনে থেকে একেবারে ঢিলছোড়া দূরত্বে কিন্তু রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আমরা এর আগেও দেখেছি যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে ইতিমধ্যে সেই ক্লাবের সামনে জমায়েত ছিল, সেই জমায়েতকে যে সরানোর যে কাজ, সেই কাজ এই মুহূর্তে করা হচ্ছে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা কিন্তু সেই জমায়েত সরানোর কাজ করছে। একটু শুনে নেবো কি বলছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তুমি দেখতেই পাচ্ছ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা এই মুহূর্তে যে যে জমায়েত রয়েছে সেই জমায়েতকে এখান থেকে সরে যাওয়ার জন্য অনুরোধ করছে, যাতে সুজিত বসুর বাড়ির সামনে কোনো রকম কোনো জমায়েত না হয় বা শ্রীভূমি স্পোর্টিং ক্লাব।
একেবারে বুঝতেই পারছেন শুভজিৎ যারা বলছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে প্রচুর মানুষের ভিড় সেখানে ছিল, খুব স্বাভাবিকভাবেই দোকানপাট খোলা রয়েছে এবং সেই জায়গায় একটা মব তৈরি হচ্ছিল। এবং সম্প্রতি আপনারা দেখতে পেয়েছেন শেখ শাহজাহানের বাড়ির একেবারে চৌহাদ্দিতে যাওয়ার পর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যাদেরকে মারধর করা হয়, সংবাদ মাধ্যম আক্রান্ত হয় এবং সেই জায়গা থেকে তার পরবর্তীতে বাড়তি যে তৎপরতা সেটা আমরা দেখতে পেয়েছি। ইতিমধ্যে কেন্দ্রীয় জওয়ানদের সংখ্যা যেমন বাড়ানো হয়েছে, ঠিক একইভাবে আপনারা দেখতে পাচ্ছেন দমকল মন্ত্রী সুজিত বসুর যে দুটি বাড়ি রয়েছে তার মধ্যে যে বাড়ির সামনে জমায়েতটা চলছিল সেই জায়গায় লেকটাউনের এই বাড়িতে এই জমায়েত কেন্দ্রীয় বাহিনী প্রবল তৎপরতায় তা সরিয়ে দিচ্ছে। আমরা সরাসরি সেই ছবিটা দেখতে পাচ্ছিলাম, সেই সেই ছবি আরো একবার দেখাবো অবশ্যই কিছুক্ষণ পরবর্তীতে যে ছবি সামনে আসবে তা অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে।